ويبغونها عوجا উলাইকা ফি দালালিন বাঈদ। সূরা ইব্রাহিমে শুরু করেছেন আল্লাহ তাআলা তিনটে অক্ষর দিয়ে, আলিফ লাম রা, আলিফ লাম রা, আলিফ লাম রা। সুবহানাল্লাহ। 90টা নেকি পেয়ে গেছেন। আমার সাথে পড়ছে না, 90টা নেকি পেয়ে গেছেন। কোরআন কারীমের বিভিন্ন সূরা শুরু করেছেন আল্লাহ তাআলা হুরুফুল মুকাত্তাআত দিয়ে, আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, হামিম, কাফ হা ইয়া আইন সাদ, বিভিন্ন সূরা শুরু করেছেন। এগুলোকে তাফসিরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এগুলোর অর্থ কি, ব্যাখ্যা কি আমরা জানি না, জানার দরকারও নেই, আল্লাহ জানেন। সেজন্য সমস্ত মুফাসসিরগণ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে অবশ্যই আল্লাহ তো জানেন, আল্লাহ রসুলও জানতেন। যদি বলা হয় না রসুলুল্লাহ জানতেন না, তো বলতে অনর্থক নাজিল হয়েছে, এটা বলতে হয় না। কথা বলে তো কোরআন শরীফে অনর্থক একটা অক্ষরও আছে। আল্লাহর রসুলের উপর নাজিল হয়েছে আর আল্লাহর রসুল অর্থ জানতেন না, এটা কি সম্ভব? তাই আল্লাহ জানেন, আল্লাহর রসুল অবশ্যই জানতেন। আমার কথার পক্ষে দলিল আছে। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন কারীমকে মুখস্থ করার জন্য আপনার জবান মোবারক দ্রুত সঞ্চালন করবেন না, দরকার নাই। বরং আমি যখন কোরআন নাজিল করি শুধু আপনি শুনবেন, আপনার সিনা মোবারকে কোরআন জমা করে দেবার দায়িত্ব তো আমি আল্লাহ। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর কোরআন কারীমকে ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। এখানে বায়ানাহু, হা এর মারজা হচ্ছে কোরআন। তাহলে বোঝা যায় কোরআন কারীমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের কি অর্থ আল্লাহ তার রাসূলকে জানাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে হুরুফুল মুকাত্তাআত গুলোর অর্থ আল্লাহ তাআলা জানেন, আল্লাহর হাবিব জানতেন। উম্মতের জানার দরকার নাই, আমাদের জানার চেষ্টা করারও প্রয়োজন নাই। এরপর আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ কোরআন, এ কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর নাজিল করেছি যেন গোটা বিশ্বের মানুষকে আপনি অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূর, একটি আলোর দিকে আনতে পারেন।
সুবহানাল্লাহ।
ওই নূর হচ্ছে ইসলাম। ওই নূর কি? ইসলামকে আল্লাহ বলেছেন নূর। আর ইসলাম ছাড়া যত তন্ত্র, মন্ত্র, ধর্ম, মতবাদ, ইজম, ওই সব কিছুকে আল্লাহ বলেছেন জুলুমাত। জুলমাতুন মানে অন্ধকার, জুলুমাত মানে অন্ধকার সমূহ। তাহলে আল্লাহর কাছে একমাত্র নূর, স্বীকৃত জীবন বিধান কি?
ইসলাম।
ইসলাম। আর এই ইসলাম ছাড়া যা আছে সব হচ্ছে অন্ধকার। সব কি?
অন্ধকার।
অন্ধকার। তা দেখতে যেই রকমই লাগে, ওটা কি?
অন্ধকার।
দুঃখ এবং পরিতাপের বিষয়, আমার দেশ স্বাধীন হয়েছে আজকে 53 বছর। 53 বছরও মুসলমানরা রাষ্ট্র পেয়ে ইসলামের পক্ষে একটা আইন পাশ করতে পারে না। এদেশের প্রতি দলের মানুষের স্বপ্ন শরিয়া আইনে রাষ্ট্র চলবে, তা যেন আমাদের কাছে এখন কল্পনায় পরিণত হয়ে গেছে। তার কারণ, তার মূলভূত কারণটা আমি খুঁজে পেয়েছি। এদেশের শতকরা 88% মুসলমান, ফাসেক ফাজের না, প্র্যাকটিসিং মুসলিম। থোতায় কয়খান দাঁড়িয়ে আছে, মাথায় একখান টুপি আছে, নামাজ রোজাও করে, কিন্তু ইসলাম যে কি তাই বুঝে না। আর পূর্ণাঙ্গ ইসলামের সমাজ না থাকার কারণে খাঁটি মুসলিম হতে পারে না। আর খাঁটি মুসলিম না হওয়ার কারণে যুগের পর যুগ তারা কাফের, মুশরিক আর বেঈমানদের তাবেদারি করে যাচ্ছে। আমাদের ইসলামের পরিচয় জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে নূর বলেছেন। সুবহানাল্লাহ। ইসলামের পরিচয় দিতে যে অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করল, মহান আল্লাহর উপর ঈমান আনলো, সুবহানাল্লাহ, ফাকাদ বিল উরওয়াতিল উসকা, সে একটা শক্ত হাতল ধরল। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, শক্ত হাতল ধরল, এটা তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। লাংফিসাম আলাহা আলা ইনকিতা আলাহা, যে ইসলামকে ধরলো ইসলাম তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা অন্যত্র ইসলামকে বলেছেন নূরুল্লাহ, এখানে বললেন নূর ইসলামকে, আরেক জায়গায় বললেন নূরুল্লাহ। নূরুল্লাহ মানে কি বলেন? আল্লাহর নূর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা, মুশরিকেরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিভায় দিবে, তা কখনো সম্ভব নয়। বরং অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে পরিপূর্ণতা দান করবে। করছেন না? কাফের মুশরিক তাগুতরা আল্লাহর নূরকে এক জাররা পরিমাণ নিভাতে পেরেছে?